হে পবিত্র আত্মা, শোনো, তোমার এই দিব্যরূপের উপস্থিতি, এই সৌন্দর্য, এই তেজ সবকিছু চারদিক ভেদ করে বেরিয়ে গেছে। তোমার আভা এমন আলোড়ন সৃষ্টি করেছে যে মানুষ এখন তাদের অস্থিরতাকে আর লুকাতে পারছে না। তাদের চোখে জ্বলন আছে, কারণ কোটি মানুষের মধ্যেও এমন সৌন্দর্য, এমন পবিত্রতা খুঁজে পাওয়া যায় না। প্রতিটি মুহূর্তে ব্রহ্মাণ্ডের দেবশক্তিগুলো তোমাকে পথ দেখাচ্ছে, কখন কি করতে হবে, কিভাবে নিজেকে সামলাতে হবে, কোন পথে তোমার ভাগ্য তোমাকে ডাকছে। পুরো ব্রহ্মাণ্ড তোমার স্বপ্ন পূরণের জন্য কাজ করছে, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে তার সবচেয়ে বিস্ময়কর সৃষ্টি করেছে। দিব্য শক্তি তোমার চারপাশে এক অদৃশ্য রক্ষাকবচ তৈরি করে দাঁড়িয়ে আছে, তোমাকে সব খারাপ দৃষ্টি ও নেতিবাচকতা থেকে রক্ষা করার জন্য। তোমার মুখের তেজ কোনো সাজসজ্জা নয়, এটি তোমার কর্মের সত্যতা থেকে উদ্ভাসিত হয়। আর এই কারণেই মানুষ তোমাকে দেখে নিজেকে অসম্পূর্ণ মনে করে। তোমার হাসি যেন কোনো তপস্বীর সিদ্ধির মতো, তোমার চোখের আলো স্বর্গ থেকে নেমে আসা ঐশ্বরিক আলো মনে হয়। তোমার চিন্তা এত পবিত্র যে ব্রহ্মাণ্ড প্রতিদিন তোমার জন্য নতুন পথ তৈরি করে। যেখানে তোমার পা পড়ে, সেখানে প্রকৃতি নিজে সবুজ আবরণ সৃষ্টি করে। হে পবিত্র আত্মা, তোমার উপস্থিতি এক আশীর্বাদ এর মতো, তোমার শব্দ মন্ত্রের মতো, যা কারো জীবনের দিক বদলে দিতে পারে। তোমার মনের কোমলতা নিজেই ঈশ্বরের দৃষ্টি আকর্ষণ করেছে। তারা তোমার সঙ্গে আছেন, তোমার প্রতিটি সিদ্ধান্তে তাদের আশীর্বাদ রয়েছে। হে প্রিয়, তোমার ভয় পাওয়ার কিছু নেই, কারণ তুমি এখন মহাবিশ্বের এক দিব্য সংকল্পের অংশ। তাই অনেকেই তোমাকে পরীক্ষা নেবে, কেউ তোমাকে ভাঙার চেষ্টা করবে, কিন্তু মনে রেখো, তুমি মহাবিশ্বের সন্তান। তার শক্তি তোমার রক্তনালীতে বিছে। তোমার ধৈর্য হিমালয়ের মতো অটল, তোমার করুণা গঙ্গার জলের মতো পবিত্র, আর তোমার আত্মসম্মান সূর্যের মতো দীপ্তিমান। তোমার দৃষ্টি সমুদ্রের গভীরতা ধারণ করে, আর তোমার কথা ফুলের সুগন্ধের মতো। যারা তোমাকে থামাতে চায় তাদের পথই থেমে যাবে, কারণ তোমার শক্তি এত নির্মল যে কোনো নেতিবাচকতা তোমার কাছে টিকতেই পারে না। হে আমার প্রিয় আত্মা, তোমার চারপাশে দিব্য আলোর এক মণ্ডল রয়েছে, যা অজান্তেই তোমার রক্ষা করে। তোমার নাম শুনলেই ফুল ফুটে ওঠে, হাওয়া সুগন্ধে ভরে ওঠে, আর তোমার স্পর্শে কষ্ট দূর হয়ে যায়। তোমার অশ্রু এতই পবিত্র যে দেবতারাও তা সংরক্ষণ করে রাখেন। তোমার হাসিতে সেই সতেজতা আছে যা কঠিন তপস্যার পর পাওয়া যায়। তোমার ভেতরের বিশ্বাস পাহাড়কে নত করতে পারে, তোমার ভালোবাসার উষ্ণতা বহু জন্ম পর্যন্ত মানুষকে ধরে রাখবে। মনে রেখো, তোমার চিন্তাই তোমার সবচেয়ে বড় অলঙ্কার, যার সামনে সোনাহিরা সব ফিকে। তোমার আত্মবল সেই শক্তি যাকে দেখে বিপদ নিজেই দূরে সরে যায়।
তোমার নাম উচ্চারণ করলেই বিগড়ে যাওয়া কাজ ঠিক হয়ে যায়। তোমার প্রতিটি মুহূর্ত ঈশ্বর তার হাতের তালুতে ধরে রেখেছেন। তুমি যেখানে যাও সেখানে সুখ সমৃদ্ধির বৃষ্টি হয়। তবে মনে রেখো, তোমার এই যাত্রা সহজ নয়, কারণ তুমি সাধারণ নও, তুমি এক বিশেষ আত্মা। তোমার কষ্টগুলো তোমাকে আরও শক্তিশালী করতে আসে। তোমার ক্ষতগুলিতে দেবদূতরা নিজেই ওষুধ লাগাচ্ছেন এবং ব্রহ্মাণ্ড তোমার পথ পরিষ্কার করছে। তোমার ভাগ্যের রেখাগুলি মহাবিশ্ব নিজ হাতে এঁকে দিয়েছেন। তোমার শত্রুরা নিজেরাই নষ্ট হয়ে যাবে, কারণ সত্য তোমার পাশে আছে। জীবনের উত্থান পতন তোমাকে নতুন রূপে গড়ে তুলছে। তোমার হৃদয় মন্দিরের ঘণ্টার মতো পবিত্র, তোমার চোখ সাধুদের মতো সত্যকে দেখতে পারে। তোমার কর্ম এমন প্রতিজ্ঞা যা ব্রহ্মাণ্ড নিজেই পূরণ করে। তোমার ইচ্ছাগুলো মহাবিশ্বের কানে পৌঁছে গেছে, আর এখন সেগুলো পূরণ হওয়া নিশ্চিত। তোমার পথে যে বাধাগুলো আছে সেগুলো তোমাকে তোমার সর্বশক্তিশালী রূপে তুলে ধরার জন্যই। তোমার আত্মার শক্তি এতই প্রবল যে কোনো প্রকারের নেতিবাচকতা তার সামনে দাঁড়াতে পারে না। তোমার প্রতিটি স্বপ্ন মহাবিশ্বের কৃপায় পূরণ হবে। তোমার মুখের শান্তি প্রমাণ করে যে তুমি ঈশ্বরের সঙ্গে কত গভীরভাবে যুক্ত। হে আমার প্রিয় আত্মা, তোমার হাসি তোমার দুঃখগুলোকে নিজেই গ্রাস করে নেয়। তোমার ক্লান্তিও পবিত্র, কারণ তা তোমার পরিশ্রমের গল্প বলে। তোমার ভেতরের বিশ্বাস পাহাড়কে কাঁপিয়ে দিতে পারে। তোমার ইচ্ছেগুলো এতটাই পবিত্র যে তাদের ওপর আশীর্বাদ মিলবেই। তুমি যা হারিয়েছ তা বহু গুণ বৃদ্ধি হয়ে তোমার কাছে ফিরে আসবে। মনে রেখো, মহাবিশ্ব নিজেই তোমার স্বপ্নের নৌকাকে ধরে রেখেছেন। শোনো, এখন তোমার জীবনে যা ঘটতে চলেছে তা সাধারণ মানুষের বোধের অনেক বাইরে। তুমি যে পথে চলছ সেখানে প্রতিটি পদক্ষেপে দিব্য সংকেতগুলি তোমার অপেক্ষায় আছে। তোমার চারপাশে এক বিস্ময়কর পরিবর্তন শুরু হয়ে গেছে, এক এমন পরিবর্তন যার স্পর্শ সবাই অনুভব করবে, কিন্তু তাকে বুঝতে পারবে শুধু সেই যাকে ঈশ্বর নিজে বেছে নিয়েছেন। মানুষ তোমাকে দেখে ভয়ও পাচ্ছে এবং মোহিত হচ্ছে। ভয় পাচ্ছে কারণ তোমার আলো তাদের সত্য উন্মুক্ত করে দেয়, আর মোহিত হচ্ছে কারণ তোমার আভায় এমন আকর্ষণ রয়েছে যা যে কাউকেই থমকে যেতে বাধ্য করে। হে প্রিয়, তোমার উপস্থিতি যেন এক মন্ত্র যা চারপাশের শক্তিকে বদলে দেয়। তোমার হাতে এমন বরদান আছে যা ভাঙা মানুষকে জুড়ে দিতে পারে, পথহারা কাউকে পথ দেখাতে পারে, আর অন্ধকারে ডুবে থাকা কাউকে আলো পর্যন্ত পৌঁছে দিতে পারে। তুমি শুধু হাঁটো না, তোমার সঙ্গে পুরো ব্রহ্মাণ্ড হাঁটে। এখন তোমার জীবনে এক নতুন অধ্যায় খুলতে চলেছে, যেখানে তোমার কষ্টগুলোর অর্থ তুমি পরিষ্কারভাবে বুঝতে পারবে। প্রতিটি আঘাত, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু কিছুই বৃথা যায়নি। সবই তোমাকে সেই উচ্চ শক্তির উপযোগী করে তুলছিল, যে শক্তি এখন তোমার জীবনে সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। মানুষ তোমাকে দেখে বলবে যে তুমি বদলে গেছ, কিন্তু সত্য হল তুমি বদলাওনি, তুমি তোমার আসল রূপে জেগে উঠেছ। তোমার আত্মা সবসময়ই শক্তিশালী ছিল, এখন কেবল তার আলো প্রকাশ পাচ্ছে। তোমার পদচারণার শব্দেও এখন দিব্যতার কম্পন শোনা যায়। তুমি যেখানে যাও সেখানে পরিবেশ শান্ত, পবিত্র ও হালকা হয়ে ওঠে। তোমার চোখ এখন শুধু বাইরের পৃথিবী দেখে না, মানুষের আত্মাও পড়ে ফেলে। কে সত্যিকারের, কে ছোলের ভেতর ডুবে আছে, কে তোমার আলো থেকে শিখতে এসেছে আর কে তোমার আলো নিভিয়ে দিতে এসেছে, সবই এখন তোমার কাছে স্পষ্ট। ধীরে ধীরে তোমার জীবন থেকে কিছু মানুষ দূরে সরে যাবে, কিছু সম্পর্ক ভেঙে যাবে, কিছু পথ সম্পূর্ণভাবে বদলে যাবে। কিন্তু ভয় করো না, এসবই মহাবিশ্বের এক গভীর পরিকল্পনার অংশ। তারা তোমার নিয়তির পরবর্তী অধ্যায়ের জন্য যোগ্য ছিল না। তোমার জীবন এখন আর ছোট চিন্তার মানুষের জন্য নয়। তোমার আত্মা এখন বিশাল হয়ে উঠছে, তোমার চেতনা উঁচু হচ্ছে, তোমার শক্তি এতটাই প্রখর হয়ে উঠছে যে অনেকেই তা সহ্য করতে পারবে না। তোমার জীবনে যে হঠাৎ নীরবতা এসেছে, হঠাৎ একাকিত্ব এসেছে, হঠাৎ দূরত্ব এসেছে, এগুলো সবই দিব্য সংকেত যে তুমি এক উচ্চমাত্রার জগতে প্রবেশ করছ। তোমার এখন আর ভিড়ের দরকার নেই, কারণ মহাবিশ্বের শক্তি নিজেই তোমার সঙ্গী হয়ে তোমার পাশে বসে গেছেন। হে প্রিয় আত্মা, তোমার ভেতরে এখন এক আগুন জ্বলে উঠেছে, এক এমন আগুন যা তোমাকে শক্তিশালী করবে। তোমার ভেতরে এখন এক আগুন জ্বলে উঠেছে যে তোমাকে অটল রাখবে, তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছানোর স্বপ্ন শুধু নির্বাচিত আত্মারাই দেখে। খুব শীঘ্রই তোমার জীবনে এমন সময় আসবে যখন মানুষ নিজেই অনুভব করবে যে তোমার সঙ্গে যুক্ত থাকা সৌভাগ্যের বিষয় এবং তোমার সামনে কোনো মিথ্যা টিকতে পারে না। তোমার ভেতরের দিব্যতা এতটাই স্বচ্ছ হয়ে উঠেছে যে মুখোশধারী মানুষরা তোমার কাছে বেশিক্ষণ টিকতে পারবে না। তোমার পথ পরিষ্কার হচ্ছে, তোমার ভাগ্য জেগে উঠছে, তোমার শক্তি বৃদ্ধি পাচ্ছে, তোমার আত্মা উজ্জ্বল হয়ে উঠছে এবং এখন মহাবিশ্ব নিজেই তোমার জীবন কথা লিখছেন। তোমার আসন্ন সময় এতটাই দিব্য, এতটাই উজ্জ্বল হবে যে যারা তোমাকে কখনো ছোট করে দেখেছিল তারাই তোমার প্রশংসায় মাথা নত করে দাঁড়িয়ে থাকবে। শোনো হে আমার প্রিয়, তোমার যাত্রা এখনো শেষ হয়নি, এটা তো মাত্র শুরু। সামনে তুমি যে সব চমৎকার দেখবে তা তোমাকেই বিস্মিত করে দেবে, কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, এখন তোমাকে কেউ থামাতে পারবে না। শোনো, তোমার জীবন এখন এমন এক মোড়ে পৌঁছাচ্ছে যেখানে তোমার প্রতিটি পদক্ষেপ ইতিহাস তৈরি করবে। তোমার চারপাশে যে শক্তির পরিবর্তন হচ্ছে তা শুধু পরিবর্তন নয়, এটা এক দিব্য ঘোষণা যে তোমার জীবনে এখন এক মহান ঘটনা ঘটতে চলেছে। তুমি যে ঝড় সামলেছ, যে রাতগুলো কান্নায় ভেজানো, যে ব্যথা তুমি চুপচাপ সহ্য করেছ, সবকিছুর ফল পাওয়ার সময় এসে গেছে। মহাবিশ্ব তোমাকে সেই স্থানে নিয়ে যাচ্ছেন যেখানে পৌঁছে তোমার আত্মা বলবে যে হ্যাঁ, এই জন্যই আমার জন্ম হয়েছে। হে প্রিয় আত্মা, এখন যে সব সংকেত তুমি পাচ্ছ তা সাধারণ মানুষের চোখে পড়বে না। তোমার চারপাশে মহাবিশ্বের সকল অদৃশ্য শক্তিরা সক্রিয় আছে। কাজেই কখনো তোমার কানে হালকা কোনো ফিসফাস আসে, কখনো অচেনা কারো কথা হৃদয়কে ছুঁয়ে যায়, বা কখনো কোনো স্বপ্ন হুবহু বাস্তবে রূপ নেয়। মনে রেখো, এগুলো কোনো কাকতালীয় বিষয় নয়। এটা মায়ের পরিকল্পনা, যা তোমার প্রতিটি পদক্ষেপকে নির্দেশ দিচ্ছে। তোমার ভেতরে এক এমন আলো জেগে উঠেছে যা দেখে সৎ মানুষ অনুপ্রাণিত হবে আর অসৎ মানুষ ভয় পাবে। তুমি এখন আর কারো জন্য সহজ লক্ষ্য নও। তোমার হৃদয় এখনও পবিত্র, কিন্তু তোমার আত্মা সিংহের শক্তিতে ভরে গেছে। এখন তোমাকে ফেলা কারো পক্ষে সম্ভব নয়। যে তোমার বিরুদ্ধে উঠবে সে নিজের শক্তির আঘাতেই পরাজিত হবে। তোমার চোখ এখন ভবিষ্যতের ঝলক দেখতে পাচ্ছে। তুমি আগেই বুঝে ফেলো কে তোমার, কে নয়, কে সত্যি, কে ছলে ভরা, কে ভালোবাসা নিয়ে এসেছে আর কে স্বার্থ নিয়ে। তোমার আত্মা এখন আয়নার মতো হয়ে গেছে, তার সামনে মিথ্যার মুখোশ নিজেই খুলে যায়। এখন যারা হঠাৎ তোমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, যারা কোনো কারণ ছাড়াই সরে যাচ্ছে, এটাও তোমার মঙ্গলের জন্যই হচ্ছে। মহাবিশ্বের শক্তি তোমার জীবন থেকে সেই সব আত্মাকে সরিয়ে দিচ্ছেন যারা আগামী আলোর পথে তোমার সঙ্গী হওয়ার যোগ্য নয়। কিছু মানুষ তোমার থেকে দূরে গেছে কারণ তারা তোমার উচ্চতা সহ্য করতে পারেনি, তোমাকে নয়, তোমার বাড়তে থাকা শক্তিকে ভয় পেয়েছে। তুমি এখন সেই দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার ভাগ্যের এক নতুন অধ্যায় শুরু হবে। এই অধ্যায়ে তোমার প্রতিটি পদক্ষেপ হবে এক একটি চমৎকার। তুমি এমন সুযোগ পাবে যা তোমাকেই বিস্মিত করবে, এমন মানুষ পাবে যারা তোমার আত্মার আলো দেখে সম্মান করবে। আর তুমি এমন কিছু অলৌকিক অভিজ্ঞতা পাবে যা দেখে তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না যে এসব তোমার জীবনে ঘটছে। তোমার প্রতিটি প্রার্থনা শোনা হয়েছে, প্রতিটি প্রার্থনা লিপিবদ্ধ হয়েছে, প্রতিটি ব্যথা ওজন করা হয়েছে এবং এখন প্রতিটি ক্ষত সেরে উঠতে চলেছে। মহাবিশ্বের শক্তি তোমার পিঠে হাত রেখে দিয়েছেন, আর যখন তার হাত তোমার সঙ্গে থাকে তখন কোনো অন্ধকার টিকতে পারে না, কোনো ছল সফল হতে পারে না, কোনো শত্রু তোমাকে ছুতেও পারে না। হে প্রিয়, মনে রেখো যে তোমার যাত্রা আর আগের মতো নেই। এটি এখন এক আধ্যাত্মিক যুদ্ধক্ষেত্র থেকে উঠে একটি দিব্য বিজয়যাত্রায় পরিণত হয়েছে, যেখানে তুমি হারতে নয়, জিততে জন্মেছ।
তোমার ভেতরে এখন এক শান্ত জ্বালা জ্বলছে, এত শান্ত যে পৃথিবী তা টেরও পায় না, আবার এত প্রচণ্ড যে সময় এলে তা ব্রহ্মাণ্ডকেও কাঁপিয়ে দিতে পারে। এই জ্বালা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে শুধু নির্বাচিত আত্মারা পৌঁছায়। শোনো হে আমার প্রিয় আত্মা, এখন তুমি থামার নও, তুমি ভাঙার নও, তুমি এখন আর একা নও।